নমস্কার, অ্যাস্ট্রোচেক চ্যানেলে আসার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের আলোচনার বিষয়টি হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশ সালটি ঠিক কেমন যাবে সেই নিয়েই একটু অগ্রিম বার্তা দেওয়ার চেষ্টা করব। আমরা আগেও আলোচনা করেছি বার্ষিক ফলাফল প্রকাশের সময় মূলত চারটি গ্রহের সঞ্চারের উপর ভিত্তি করেই তা আমরা জ্যোতিষশাস্ত্রে আলোচনা করে থাকি। এই চারটি গ্রহ হল শনি, বৃহস্পতি এবং রাহু ও কেতু। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি দেবতা হলেন স্বয়ং শনি মহারাজ। কুম্ভ রাশির প্রতীকী চিহ্ন হচ্ছে একটি মানব কাঁধে কলস বয়ে আছে এবং কলস থেকে ক্রমশই কিছু ধৃতমান হতে আমরা লক্ষ্য করতে পারি। সুতরাং স্বাভাবিকভাবেই এই রাশির মানুষেরা কিন্তু সবসময় বোঝা নিয়ে চলে। বোঝা অর্থাৎ এক্ষেত্রে আমরা দায়িত্বের কথা বর্ণনা করছি। পরিবারের সমস্ত দায়িত্ব কিন্তু এই রাশির মানুষদের মাথায় থাকে এবং এনারা দায়িত্ব পূরণ করতে কিন্তু সবসময় সক্ষম হয়ে থাকে। যেহেতু এই রাশির অধিপতি দেবতা শনি মহারাজ, তাই আজ আমরা প্রথমেই আলোচনা করব শনির গোচর সম্পর্কে। দু হাজার চব্বিশের গোটা বছরটাই এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কিন্তু বিভিন্নভাবে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। কিছু ক্ষেত্রে লক্ষ্য করা গেছে ফাইন্যান্সিয়াল লস এবং একাকিত্ব থাকার একটা যে মনোভাব বা একটা কষ্ট, সেটা কিন্তু প্রবলভাবে এই রাশির জাতক জাতিকারা ভোগ করেছিলেন। এছাড়াও পরিবারের সঙ্গে বিভিন্ন মতবিরোধ লক্ষ্য করা গেছে এই দু হাজার চব্বিশ সালে। কিন্তু এবার সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে শনি দেবতা কুম্ভ রাশির অন্তিম নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছে এবং উনত্রিশে মার্চ রাত্রি দশটা সাত মিনিটে দু হাজার পঁচিশে শনি কিন্তু সেকেন্ড হাউসে সঞ্চার করবে। এই সময় কিন্তু ধনপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। এছাড়া কুম্ভ রাশিতে শনি দ্বাদশের অধিপতি হওয়ায় এই যে একটু আগে আমরা বললাম যে দু হাজার চব্বিশে আপনাদের পারিবারিক সম্পর্কে যে মতবিরোধ তৈরি হয়েছিল, এবার কিন্তু পুনরায় পারিবারিক সম্পর্কগুলো জুড়তে লক্ষ্য করা যাবে উনত্রিশে মার্চের পরবর্তী সময়কালে। এছাড়াও পূর্বের আলোচনার ক্ষেত্রে আমরা উল্লেখিত করেছিলাম এই উনত্রিশে মার্চ কিন্তু একটি অত্যন্ত শুভ দিন।
এই দিন ছটি গ্রহ অর্থাৎ শুক্র, রাহু, শনি, বুধ, রবি, চন্দ্র, এই ছটি গ্রহ একত্রিত হয়ে ষড়গ্রহ নামে এক যোগ তৈরি করবে। এই যোগের কারণে কিন্তু বিভিন্ন রাশির মানুষের উপরই প্রভাব পড়বে এবং এই প্রভাব কিন্তু যথেষ্ট শুভ হবে বলে জ্যোতিষশাস্ত্রে আমরা মনে করে থাকছি। এতদিন কুম্ভ রাশির মানুষেরা কিন্তু সাড়ে সাতিতে ভুগছিলেন। উনত্রিশে মার্চের পরবর্তী সময় কিন্তু শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং একই সাথে উনত্রিশে মার্চের পরবর্তীতে মীন রাশিতে শনি সাড়ে সাতির ফেজ শুরু হয়ে যাবে। সুতরাং মোটামুটি ভাবে আমরা কিন্তু এটা বলতে পারি যে উনত্রিশে মার্চের পরবর্তী সময়কালটা কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকা উভয়ের জন্যই যথেষ্ট শুভ হতে চলেছে। এই সময়কালে কিন্তু বিগত বছরগুলিতে আপনারা যাদের প্রিয়জন বলে মনে করতেন, এই সময় কিন্তু আপনারা মানুষ চিনতে সক্ষম হবেন। এই রাশির জাতক এবং জাতিকারা বিগত বছরগুলিতে শনির সাড়ে সাতির প্রভাবে যে মানসিক চিন্তা বা যে ফাইন্যান্সিয়াল লস বা যে প্রিয়জনকে হারানোর মতো বেদনা আপনারা সহ্য করেছিলেন, এই দু হাজার পঁচিশ কিন্তু তার অবসান ঘটাতে চলেছে। অনেক ক্ষেত্রে এই শনি সাড়ে সাতি চলাকালীন কিন্তু কুম্ভ রাশির মানুষেরা আহ এরকমও পর্যন্ত দিন তাদের কেটেছিল যে রাতের পর রাত তাদের ঘুম নেই, তাদের মানে একটা অ্যাংজাইটির মধ্যে ভোগা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা প্রচন্ড ফেস করেছিলেন। কিছু ক্ষেত্রে হয়তো আপনাদের এরকমও পর্যন্ত মনে হয়েছিল যে আর বেঁচে থেকে কোনো লাভ নেই। তো এইরকম যে দিনগুলো আপনারা দেখেছেন, এবারে কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পরবর্তী সময় সেই জিনিসগুলো কিন্তু এবার ক্রমশই ধীরে ধীরে আপনাদের কমতে থাকবে। দেখুন, আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, সামান্য চার দিনে যদি জ্বর হয় মানুষ কিন্তু তাতেই কাহিল হয়ে যায়, ঠিক আছে? পুনরায় আবার আগের ভাবে চলাফেরা করা বা আগের হিসেবে কাজবাজ করা, তাতে কিন্তু অনেকখানি সময় লাগে মানুষ, ঠিক আছে? তো এটা তো শনি সাড়ে সাতি, শনি প্রায় সাড়ে সাত বছর আপনাদের আহ মানে রাশিতে বিভিন্নভাবে এফেক্ট করেছিল। এবার এই এফেক্ট থেকে শনি উনত্রিশে মার্চ যতই চলে যাক না কেন আপনার ঘর ছেড়ে মীন রাশিতে, কিন্তু পুরোপুরি কিন্তু তার হ্রাস কখনোই ওরকম করে কম হয়ে যায় না। ধীরে ধীরে আপনারা অনুভব করতে পারবেন যে আপনারা আগের থেকে অনেকটা ভালো আছেন। কিন্তু হ্যাঁ, ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনাদের যথেষ্ট ভালো হবে দু হাজার পঁচিশের প্রথমার্ধ থেকেই। তাই ফাইন্যান্সিয়ালের দিকটা কিন্তু আপনাদের সেরকম একটা কোনো চিন্তার কারণ হবে না।
কিন্তু মানসিক যে বেদনাগুলো আপনারা পেয়েছিলেন বিগত বছরগুলিতে, লাস্ট আড়াই তিন বছর ধরে স্পেশালি, তো সেই আড়াই তিন বছরের যে বেদনা সেটাকে কাটিয়ে উঠতে আপনাদের একটু সময় তো লেগেই যাবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এই বছর দু হাজার পঁচিশ সাল কিন্তু একটা মঙ্গলের সাল, ঠিক আছে? মঙ্গল মঙ্গলের সাল হওয়ার সাথে সাথে এই বছরটা কিন্তু আহ বিভিন্ন শুভ যোগ তৈরি হচ্ছে এবং সমস্ত রাশির ক্ষেত্রে কিছু না কিছু ভালো হতে দেখা যাবে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো পরিবর্তন নিয়ে আসবে এবং সেটা ভালো পরিবর্তনই হবে, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। এরপর আমরা আলোচনা করে নেব বৃহস্পতির গোচর নিয়ে। দু হাজার পঁচিশের শুরুতেই বৃহস্পতি গ্রহ আপনাদের ফোর্থ হাউসে বক্র গতিতে থাকবে। আর বক্র গতিতে থাকা বৃহস্পতি কিন্তু সবসময় চ্যালেঞ্জের সম্মুখীন করে থাকে। এই সময় কিন্তু ফাইন্যান্সিয়ালি আপনারা একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাবেন খানিকটা, ঠিক আছে, বেশি কিন্তু নয়, আগের মতো দিন আর আপনাদের দেখতে হবে না, অনেকখানি ভালো দিনই কাটাবেন। আচ্ছা, পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে কিন্তু মতবিরোধ লক্ষ্য করা যাবে। আপনার মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে, মায়ের স্বাস্থ্যহানিও হতে পারে। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু যথেষ্ট ডিলে হতে দেখা যাচ্ছে। এর পরবর্তীতে ফোর্থ ফেব্রুয়ারি বিকেল তিনটে পঁচিশ মিনিটে বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে ফিরবে। আর এই মার্গী গতিতে থেকে বৃহস্পতি সমগ্র রাশির জাতক জাতিকাকে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতি তাদের দ্বিতীয় দ্বিতীয় ও একাদশের অধিপতি। দ্বিতীয় ও একাদশের অধিপতি হওয়ার সঙ্গে স্বভাবতই এই সময় অর্থের আগমন বাড়বে এবং সঞ্চয়ও কিন্তু যথেষ্ট বাড়বে। পারিবারিক সম্পর্ক আগের থেকে আরো মধুরতর হবে। পৈতৃক সম্পত্তিরও প্রাপ্তি হতে পারবে ফোর্থ ফেব্রুয়ারির পরবর্তী সময়কালে, ঠিক আছে? তো ফোর্থ ফেব্রুয়ারির পরবর্তী সময়কাল থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাকচুয়ালি পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করেন কিন্তু নিজেদের কোনো দোকান নেই, এত বছর ধরে আপনারা ভাড়ার কোনো দোকানে কাজ করে এসছেন, এবারে আপনারা সেটা নিজেদের করতে চাইছেন বা নিজেদের একটা জায়গা তৈরির যে চেষ্টা আপনারা এত বছর ধরে করছিলেন, এই সময়কালে কিন্তু আপনার সেই নিজস্ব দোকান কেনার যে ইচ্ছা সেইটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। অর্থাৎ দোকান ক্রয় করবার জন্য কিন্তু ফোর্থ ফেব্রুয়ারির পরবর্তী সময় আপনি চেষ্টা করুন, নিশ্চয়ই হবে।
এই সময় নতুন কর্মপ্রাপ্তিও হতে পারে। মানসিকভাবে কিন্তু আপনি নিজেকে যথেষ্ট স্থিতিশীল অবস্থাতেই পাবেন। আপনার মানসিকতা আগের থেকে অনেক ভালো পরিস্থিতিতেই যাবে। এর পরবর্তীতে বৃহস্পতি ফোরটিন্থ মে রাত দশটা সাঁইত্রিশ মিনিটে পঞ্চমে সঞ্চার করবে। এটাও কিন্তু আপনাদের জীবনে শুভ ফলই প্রদান করে যাবে। বৃহস্পতি এর পরবর্তীতে আঠারোই অক্টোবর সন্ধ্যে সাতটা উনপঞ্চাশ মিনিটে অতিচার গতিতে কুম্ভ রাশির সাপেক্ষে ষষ্ঠে সঞ্চার করবে। আর সিক্সথ হাউস কিন্তু ধনবান করে তোলে মানুষকে, সুতরাং অর্থনৈতিক উন্নতি তো আবশ্যক। দেখুন, আমি প্রথমেই আপনাদের বলেছি যে দু হাজার পঁচিশ আর কিছু হোক চাই না হোক, কুম্ভ রাশির মানুষদের জন্য কিন্তু ফাইন্যান্সিয়ালি বছরটি যথেষ্ট শুভ প্রমাণে প্রমাণিত হবে। সুতরাং ফাইন্যান্সিয়ালের জায়গায় কিন্তু ধনু কুম্ভ রাশির মানুষদের আর কিন্তু কোনো চিন্তার কারণ নেই। এই সময় কিন্তু আপনাদের কোনো পুরনো সম্পর্ক আবার জোড়া লাগার একটা যোগ তৈরি হবে। আপনার চিন্তা ভাবনাতেও কিন্তু বদল লক্ষ্য করা যাবে। এই সময় কিন্তু পুরনো বহু সম্পর্ক যা বিচ্ছেদ পর্যন্ত চলে গিয়েছিল, সেই ধরনের সম্পর্কেও কিন্তু আপনার একটি উদার মনোভাবের লক্ষণ আপনাদের মধ্যে দেখা যাবে। এক কথায় বিগত দিনের দুর্ব্যবহার ভুলে গিয়েও আপনি সকলকে মানিয়ে নেবেন এবং এতে আপনার মানসিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক ভালো হবে। এতদিন আপনি যে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, যে দিন রাত কারোর সাথে কোনো কথা না বলা, একা একা থাকা, দেন রাতের পর রাত যে ঘুম না হওয়া, তো এই জিনিসগুলো আপনারা যারা ফেস করেছিলেন, এইবারে কিন্তু আপনারা সেরকম মানসিক চিন্তার মধ্যে আর কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখা যাবে না। এইটিনথ অক্টোবরের পরবর্তীতে বৃহস্পতি আপনাদের উচ্চশিক্ষা বা কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত হওয়ার মতন এক গাইডলাইন্স কিন্তু দিয়ে যাবেন আপনাদের। সুতরাং মোটামুটিভাবে বৃহস্পতি কিন্তু এই দু হাজার পঁচিশের গোটা বছরটাতেই কুম্ভ রাশির জাতক জাতিকাকে যথেষ্ট শুভ ফল দেবেন। বিশেষ কোনো সমস্যার কিন্তু বৃহস্পতি দ্বারা সংঘটিত হতে আমরা লক্ষ্য করতে পারছি না। এর পরবর্তীতে আমরা আলোচনা করে নেব রাহু ও কেতুর গোচর নিয়ে। রাহু ও কেতু উভয় গ্রহই একটি রাশিতে প্রায় আঠেরো মাস বা দেড় বছর পর্যন্ত বিরাজমান হয়ে থাকে। রাহু ও কেতু উভয়েই এইটিনথ মে দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটা বেজে আট মিনিটে গোচর করবে। রাহু দ্বিতীয় থেকে রাশি লগ্নে গোচর করে থাকবে আগামী দেড় বছর এবং কেতু অষ্টম থেকে সপ্তমে গোচর করে থাকবে আগামী দেড় বছর।
রাহুর এই গোচরের ফলে কুম্ভ রাশির মানুষেরা আকস্মিকভাবে নাম, যশ, খ্যাতি বা প্রভাবশালী হয়ে উঠতে পারবেন। তেমনি রাহু যদি কারোর খারাপভাবে থাকে, আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু পয়সার অপচয়, লোন, ঋণ এই সমস্ত জিনিসের মধ্যে মানুষকে বন্দি করে দিতে বাধ্য করে। কিছু ক্ষেত্রে রাহু কিন্তু রোগ ব্যাধি জ্বালাকেও নির্দেশ করে থাকে। তাই এই সময় অনেকেই মাথা সংক্রান্ত সমস্যা বা লোয়ার অ্যাবডোমিনালের সমস্যা বা আপনাদের নার্ভের সমস্যা, এই সমস্ত জাত সমস্যার মধ্যে দিয়ে কিন্তু মানে দিন কাটাতে পারেন। তাই যদি কোনো রকম এরকম ছোটখাটো অ্যাবনর্মালিটিও আপনার মধ্যে আসে, মাথায় কোনো সমস্যা হচ্ছে, তো সেই রকম কোনো রোগকে আমি বলবো ফেলে রাখবেন না। আপনারা সঙ্গে সঙ্গে কোনো ভালো ডাক্তারের কাছে গিয়ে কোনো ভালো চিকিৎসা করান, সুচিকিৎসার পরামর্শ নিন এবং ডাক্তারের হিসেবে তারা যেটা বলবেন সেই হিসেবে চলাটাই ভালো হবে। অন্যথায় কিন্তু এই সমস্যাগুলো পরবর্তীকালে অনেক বড় রূপ ধারণ করতে পারে। সুতরাং সেই জায়গাটায় কিন্তু খেয়াল রাখবেন আঠেরোই মের পরবর্তী সময়। এছাড়াও এই সময় কিন্তু দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে এবং বহু মানুষ কিন্তু হঠাৎই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। স্পেশালি যারা এতদিন ধরে মানে প্রথম বিয়ে ভেঙে গেছিল, ডাইভোর্স হয়ে গেছিল, এবার আপনারা এতদিন ধরে একাই দিন কাটাচ্ছিলেন, কিন্তু ভাবছেন এবারে এক নতুন কোনো জীবনসঙ্গীর সাথে আপনার বাকি জীবনটা কাটাতে। হ্যাঁ, এটা যথেষ্ট ভালো সময়। আপনারা কিন্তু হঠাৎ করেই দেখবেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন, আর কোনো রকম প্ল্যানিং করতেই হবে না, উইদাউট প্ল্যানিংই কিন্তু এই জিনিসটা আপনাদের হতে দেখা যাবে। এবার আমরা মোটামুটি ভাবে সংক্ষেপে একটু রিকল করে নিই যে দু হাজার পঁচিশ সালে ঠিক কোন কোন জায়গায় আমাদের একটু সচেতন থাকতে হবে আর কোন কোন জায়গায় আমরা শুভ ফল পেতে চলেছি। প্রথমেই বলবো যে সচেতন থাকার জায়গাটা, প্রথমত আপনার নিজের শরীরের যথেষ্ট খেয়াল রাখতে হবে, যেটা আমরা একটু আগেই বললাম, মাথা সংক্রান্ত কোনো সমস্যা বা নার্ভ জাতীয় কোনো সমস্যা কিন্তু দেখার লক্ষণ দেখা যাচ্ছে। তো সেই জায়গায় আপনারা কিন্তু যতটা সম্ভব তাড়াতাড়ি সুচিকিৎসা করার চেষ্টা করবেন।
দ্বিতীয় হচ্ছে আপনাদের মায়ের কিন্তু স্বাস্থ্যহানি হওয়ার একটা লক্ষণ দেখা যাচ্ছে, সুতরাং মায়ের শরীরের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া এই বছর কিন্তু আপনি এত দিন ধরে যাকে আপনার নিজের মানুষ বলে ভাবছিলেন, এবারে কিন্তু আপনি বুঝতে পারবেন কে আপনার নিজের আর কে আপনার নিজের নয়। আপনি কিন্তু এই পার্থক্যটা করতে পারবেন। তো এই দিকে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনি যাকে নিজের ভাববেন সেই কিন্তু আপনার ক্ষতি করে চলে যাবে। এরপরে আমরা দেখে নেবো যে শুভ দিকগুলো। দেখুন, শুভ দিক বলতে গেলে দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জন্য সবচেয়ে শুভ দিক ফাইন্যান্সিয়াল সাইড। ফাইন্যান্সিয়ালি আপনারা অনেক অনেক বেশি ইমপ্রুভ হবে। যাদের ব্যবসা ডাউন হয়ে গেছিল, এতদিন ধরে ব্যবসা চলছিল না, পুরো দু হাজার চব্বিশ বছরটাই প্রায় আপনি বিভিন্ন জায়গায় ভুল ইনভেস্ট করে ফেলেছিলেন। সেই ভুল ইনভেস্টমেন্টগুলো আপনাকে বিভিন্নভাবে লসই করিয়েছে। অবশ্যই খারাপ ইনভেস্টমেন্ট তো কখনোই কাউকে প্রফিট দিতে পারে না। তো এইবারে কিন্তু ওই লসগুলো রিকভারি করার আপনি জায়গা পাবেন। আর একটা শুভ জায়গা, এই, এই বছর দু হাজার পঁচিশে কুম্ভ রাশির বহু জাতক জাতিকাকে লক্ষ্য করা যাবে যে তারা তাদের কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেশন চেঞ্জ করছে, ঠিক আছে? মানে এত বছর ধরে তারা যেই ফিল্ডে কাজ করে এসছে, মাইট বি এবার কিন্তু তারা অন্য ফিল্ডের দিকে ইন্টারেস্টেড হবে। সেটা কোনো ক্রিয়েটিভ ফিল্ড হতে পারে বা সেটা অনলাইন সংক্রান্ত কিছু হতে পারে, ঠিক আছে? তো এইটা কিন্তু একটা যথেষ্ট শুভ জিনিস। আর এই যে চেঞ্জটা হবে আপনার মধ্যে, এই চেঞ্জটা কিন্তু আপনার ফিউচারের জন্য ভালোই হবে। চেঞ্জটা যদি হয় আপনার লাইফে, সেটাকে কিন্তু অবশ্যই এগ্রি করে নেবেন, সেইটার থেকে কিন্তু দূরে সরে যাবেন। এছাড়া পুরো বছরটাই আমরা মোটামুটিভাবে লক্ষ্য করছি আর কোনো রকম কোনো সমস্যা নেই। সুতরাং আমরা বলতে পারি দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু একটা আহ পরিবর্তনের বছর হয়ে থাকবে, যেখানে কিন্তু রূপান্তর প্রচুর হবে। হ্যাঁ, আর একটা জিনিস, আপনার মন মানসিকতা কিন্তু আগের থেকে অনেক চেঞ্জ হয়ে যাবে। আপনার মন মানসিকতার মানে অন্তরের যে বদল, সেই বদলটা কিন্তু সবচেয়ে বেশি হবে দু হাজার পঁচিশ। হয়তো বাইরের থেকে আপনার শারীরিক গঠন হয়তো কিছু চেঞ্জ হবে না, কিন্তু অন্তরের বদল কিন্তু প্রচুর হবে। এবং আপনি কিন্তু ভাগ্যের পুরো স্বাদ পাবেন ফাইন্যান্সিয়ালি, যে কোনো কাজে কিন্তু আপনি ভাগ্যের পুরো স্বাদ। যাই হোক, মনে রাখবেন আজকের এই আলোচনাটি কিন্তু একটি জেনারেল প্রেডিকশন। ব্যক্তিগত বার্থ চার্টের উপর কিন্তু এর কিছু পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যাবে। তাই আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবো। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বর সকলের মনস্কামনা পূর্ণ করুক এই আশা রেখেই আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম।